আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। ইতিহাসের সবচেয়ে বড় দরপতন ভারতীয় রুপির। এরপরে জানাব নরেন্দ্র মোদীর মন্তব্যে মুক্তিযোদ্ধারা আহত হয়েছেন। সে সাথে জানাব স্বাধীনতার তেপন্ন বছরেও গেজেটভুক্ত হননি একাত্তরের ভাতাভোগী মুক্তিযোদ্ধা। সংবাদ শেষে থাকবে জবাবদিহির সরকার ও কার্যকর সংসদ জনগণের ক্ষমতা রক্ষা করতে পারে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। ভারতের বাণিজ্য ঘাটতি রেকর্ড মাত্রায় বেড়ে যাওয়ায় দেশটির মুদ্রা রুপি সংযুক্ত আরব আমিরাতের দিরহামের বিপরীতে ইতিহাসের সর্বনিম্ন মানে পৌঁছেছে। খবর খালিজ টাইমসের। মঙ্গলবার সতেরো ডিসেম্বর এক দিরহামের বিপরীতে রুপির দর নেমে দাঁড়ায় তেইশ দশমিক চোদ্দ। মার্কিন ডলারের বিপরীতে রুপির মান কমে হয় চুরাশি দশমিক বিরানব্বই। ব্যবসায়ীদের মতে, পরিস্থিতি সামাল দিতে ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই সরাসরি হস্তক্ষেপ করেছে। ব্যাংকের এক মুদ্রা ব্যবসায়ী জানান, আরবিআই একটি নির্দিষ্ট স্তরে হস্তক্ষেপ করে এবং সেশনের বাকি সময় তা ধরে রাখে। তবে পরিস্থিতি থেকে দ্রুত উত্তরণের সম্ভাবনা খুবই ক্ষীণ। সোমবার প্রকাশিত ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্যে উঠে এসেছে, দেশটির বাণিজ্য ঘাটতি রেকর্ড পরিমাণ বেড়েছে। স্বর্ণ আমদানির পরিমাণ রেকর্ড মাত্রায় বৃদ্ধি এবং রপ্তানির নিম্নমুখী ধারা এর প্রধান কারণ। গত তিন ডিসেম্বর ভারতীয় রুপির দর ইতিহাসের সর্বনিম্ন মানে পৌঁছে এক ডলারের বিপরীতে দাঁড়ায় চুরাশি দশমিক পঁচাত্তর। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের সাম্প্রতিক অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রত্যাশার তুলনায় কম হওয়া এবং আন্তর্জাতিক বাজারে ডলারের শক্তিশালী অবস্থান রুপির মান পতনের পেছনে অন্যতম কারণ। দুই হাজার তেইশ সালের জুলাই থেকে সেপ্টেম্বর সময়কালে ভারতীয় অর্থনীতি পাঁচ দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা গত আঠারো মাসের মধ্যে সবচেয়ে কম। ইউরোপীয় অঞ্চলের রাজনৈতিক অস্থিতিশীলতাও এই দরপতনে ভূমিকা রেখেছে। দুই হাজার বিশ সালে মার্কিন নির্বাচনের পর ডোনাল্ড ট্রাম্পের কিছু মন্তব্য রুপির মান পতনে প্রভাব ফেলেছিল। তিনি বলেছিলেন, ব্রিক্স জোটভুক্ত দেশগুলোকে ডলারের পরিবর্তে অন্য মুদ্রা ব্যবহার না করার প্রতিশ্রুতি দিতে হবে, তা না হলে তাদের ওপর একশত শতাংশ শুল্ক আরোপ করা হবে। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের বাণিজ্য ঘাটতি কমাতে এবং মুদ্রার স্থিতিশীলতা বজায় রাখতে আর্থিক নীতি এবং আমদানি রপ্তানির ভারসাম্য রক্ষায় দ্রুত পদক্ষেপ প্রয়োজন। সিলেটে নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলেছেন, মুক্তিযুদ্ধ একান্তই বাংলাদেশের আপামর মানুষের লড়াই। ভারত মুক্তিযুদ্ধের ইতিহাসকে অন্যভাবে দেখতেই পারে, এটা তাদের দৃষ্টিভঙ্গির ব্যাপার। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্যে মুক্তিযোদ্ধারা আহত হয়েছেন বলেও জানান তিনি। সতেরো ডিসেম্বর দুপুরে সিলেট মেরিন একাডেমির কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন নৌপরিবহন উপদেষ্টা। এর আগে সিলেট মেরিন একাডেমির মাঠে ক্যাডেটদের সালাম গ্রহণ করেন তিনি। এ সময় সিলেট একাডেমিতে নটিক্যাল ও ইঞ্জিনিয়ারিং ক্যাডেটদের গ্র্যাজুয়েশন প্যারেড অনুষ্ঠিত হয়।
এতে সিলেট একাডেমির কোর্স সম্পন্ন করা একচল্লিশ জন সমুদ্রযোদ্ধা অংশ নেন। অনুষ্ঠান শেষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টুইট প্রসঙ্গে সাংবাদিকরা উপদেষ্টার কাছে জানতে চাইলে তিনি বলেন, এটা কেবল নরেন্দ্র মোদী তার মতো করে বলেছেন। তবে তার এমন মন্তব্যে মুক্তিযোদ্ধারা আহত হয়েছেন। বাংলাদেশের বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদীর টুইট। বাংলাদেশের বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদীর টুইট। তিনি আরও বলেন, এ ব্যাপারে বিশ্ববাসী সবকিছুই জানেন, আজকে বায়ান্ন বছর হয়ে গেছে। এই নয় মাসের যুদ্ধ কিন্তু বাংলাদেশের যুদ্ধ। আমি মনে করি এটা আমাদের যুদ্ধ, আমাদেরই প্রাণহানি হয়েছে, আমাদের মা বোনদের সম্ভ্রমহানি হয়েছে এবং নয় মাস আমাদের দেশ বড় ধরনের রক্তপাতের মধ্যে ছিল। সাখাওয়াত হোসেন বলেন, আমাদের যুদ্ধটি আমরা শুরু করেছিলাম, আমরাই সমাপ্ত করেছি। সেখানে ভারতের সহযোগিতা ছিল, তাতে কোনো সন্দেহ নেই। আমরা সেটাও স্মরণ করি এবং সব সময় স্মরণ রাখব বন্ধুপ্রতিম দেশ হিসেবে। ওটা যদি ওনারা অন্যভাবে দেখেন সেটা ওনাদের ব্যাপার, কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ বিশ্বের শ্রেষ্ঠ ঘটনা যা ঘটেছে বিশ্ব ইতিহাসে আছে। নির্বাচনের তারিখ নিয়ে তিনি বলেন, যখন আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন নিশ্চয়ই সুনির্দিষ্ট একটা রোডম্যাপ হবে, সংস্কারগুলো শেষ হবে আশা করি, সেগুলো আমরা দেখব। এখনও শেষ হয়নি। অবশ্যই তার প্রধান উপদেষ্টা মাথায় নির্বাচন কখন হবে, কিভাবে হবে, কি সংস্কারের পরে হবে, সেগুলো আছে। সময়মতো সব জানতে পারবেন। ভারতের মেঘালয় রাজ্যের শিববাড়ি যুব অভ্যর্থনা ক্যাম্পে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সেবক সুলতান উদ্দিন তালুকদার স্বাধীনতার তেপন্ন বছরেও মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটভুক্ত হননি। একাত্তরে যুদ্ধাহত মানুষের সেবায় নিয়োজিত ব্যক্তিটি মুক্তিযোদ্ধাদের তালিকায় নিজের নাম না দেখার কষ্ট নিয়েই না ফেরার দেশে পাড়ি দেন বিশ বছর আগে। মৃত্যুর পর পাননি রাষ্ট্রীয় মর্যাদাও। সেবক সুলতান উদ্দিন তালুকদারের জন্ম উনিশশো আটচল্লিশ সালের একত্রিশ জানুয়ারি। ছাত্র অবস্থায় লেখাপড়া ছেড়ে তিনি চলে যান মুক্তিযুদ্ধে। ভারতের মেঘালয় রাজ্যের শিববাড়ি যুব অভ্যর্থনা ক্যাম্পে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সেবা দেওয়ার মাধ্যমে যুদ্ধে অংশ নেন বলে জানায় তার পরিবার। দুই হাজার চার সালের নয় মে মৃত্যুবরণ করেন লাইমলাইটে না থাকা এই যোদ্ধা। মৃত্যুর পর তাকে রাষ্ট্রীয় মর্যাদাও দেওয়া হয়নি বলে জানিয়েছে তার পরিবার। যুদ্ধকালীন সময়ের বর্ণনা দিতে গিয়ে তার স্ত্রী আছিয়া সুলতানা বলেন, মুক্তিযুদ্ধের সময় বাড়িঘরে থাকতে পারি নাই। দুই সন্তানকে কোলে আর পেটে আরেক সন্তানকে নিয়ে বাড়ি বাড়ি গিয়েছি। স্বামী মুক্তিযুদ্ধে চলে গেছে জানার পর কেউ আশ্রয় দিতে চায়নি। কেউ একদিন থাকতে দিলে পরের দিন না করে দিয়েছে। স্বামী ফিরে আসবে কিনা তাও জানা ছিল না। তিনি বলেন, স্বামী দেখে যেতে পারেনি নিজের নামটি মুক্তিযোদ্ধাদের তালিকায়, আমি কি দেখে যেতে পারব? তিনি আরও বলেন, আমার স্বামীর নাম মুক্তিযোদ্ধা হিসেবে গেজেটভুক্ত হবে, এটা কারো দয়া বা করুণা নয়, এটা হল আমার স্বামীর কাজের স্বীকৃতি। এ স্বীকৃতি না পেলে পহেলা মার্চ থেকে আমিও আন্দোলনে নামব। আমি আমরণ অনশন করব।
এ কথাগুলো বলতে গিয়ে বারবার আঁচলে মুখ মুছছিলেন আছিয়া সুলতানা। স্বামীর মুক্তিযোদ্ধা স্বীকৃতির জন্য দুই হাজার ছয় সালে প্রথম আবেদন করেন আছিয়া সুলতানা। এরপর থেকে বারবার এ দপ্তর, ওই মন্ত্রণালয় ঘুরতে ঘুরতে আজ তিনি ক্লান্ত। সাক্ষাৎকার ও যাচাই বাছাইয়ের আসরে যেতে যেতে তিনিও হাঁপিয়ে উঠেছেন। আছিয়া সুলতানার বয়সও সত্তরের কোটা ছাড়িয়েছে। শরীরে বাসা বেঁধেছে বার্ধক্যজনিত নানা রোগ। পারিবারিক তথ্যমতে যুদ্ধে আহত মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচাতে সুলতান উদ্দিন তালুকদার ছিলেন সর্বদা প্রস্তুত। ক্যাম্পে সকল মুক্তিযোদ্ধাদের নিকট পরিচিত এক নাম ছিল সুলতান। এই ক্যাম্পে দায়িত্ব পালনের জন্য মুজিবনগর সরকারের একজন ভাতাভোগীও ছিলেন। উনিশশো একাত্তর সালের পনেরো নভেম্বর তারিখে পঁচাত্তর টাকা সর্বশেষ ভাতাও উত্তোলন করেন তিনি। ভাতাভোগীর এগারো জনের মধ্যে তার ক্রমিক নং নয়। এ তালিকার দশ জনেই মুক্তিযোদ্ধা গেজেটভুক্ত। শুধু গেজেটভুক্ত হয়নি সুলতান উদ্দিন তালুকদারের নাম। এছাড়াও আরও একটি মুক্তিযোদ্ধা তালিকা অন্তর্ভুক্তি চল্লিশ জনের যে তালিকা প্রস্তুত হয় সেখানে সুলতান উদ্দিন তালুকদারের নাম পনেরো নং ক্রমিকে। এ তালিকার অনেকে গেজেটভুক্ত হয়েছেন। হয়নি সুলতান উদ্দিন তালুকদারের নাম। তার বড় ছেলে মহি উদ্দিন তালুকদার লিটন জানান, মুক্তিযুদ্ধ করেছে আমার বাবা বিজয়ের তেপন্ন বছরেও তালিকাভুক্ত না হওয়ায় দুঃখজনক। আরেক ছেলে কামরুজ্জামান স্বপন বলেন, মুক্তিযুদ্ধের সময় মা এ বাড়ি থেকে ও বাড়ি দৌড়েছে আশ্রয়ের জন্য, আর আজ স্বীকৃতির জন্য এ দফতর থেকে ও দফতরে যাচ্ছি আমরা। আসলে যুদ্ধটা শেষ হল কোথায়? উনিশশো বায়াত্তর সালের নয় ফেব্রুয়ারিতে ভারতের শিববাড়ি ইউথ ক্যাম্পের in charge doctor M A Sobhan প্রত্যয়নে লিখেছেন, মোহাম্মদ সুলতান উদ্দিন তালুকদার ভারতের মেঘালয় রাজ্যের শিববাড়ি যুব শিবিরে উনিশশো একাত্তর সালের মে মাসে যোগ দেন। ষোল ডিসেম্বর বিজয় ঘোষণা পূর্ব পর্যন্ত তিনি ছিলেন এই ক্যাম্পে। শিবিরে দীর্ঘকাল অবস্থানকালীন সময়ে তিনি মুক্তিযুদ্ধকে সর্বাধিক মূল্যবান ও যুদ্ধাহতদের নিরলসভাবে সেবা দেন। মুক্তিযুদ্ধের সংগঠক এমসিএ হাতেম আলী মিয়া দেয়া প্রত্যয়নপত্রে লিখেন, শিবিরে তার দীর্ঘ অবস্থানকালে তিনি সর্বাধিক সেবা ও মুক্তির উদ্দেশ্যে কাজ করেন। সুলতান উদ্দিন তালুকদার মুজিবনগর সরকারের পক্ষ থেকে প্রতিমাসে পঁচাত্তর রুপি সম্মানী ভাতা পেতেন। তিনি এ প্রত্যয়ন প্রদান করেন উনিশশো সাতাত্তর সালের সাত ফেব্রুয়ারিতে। স্বামীর নামটি গেজেটভুক্ত করতে সর্বশেষ দুই হাজার চোদ্দ সালের বাইশ মে অনলাইনে আবেদন করেন আছিয়া সুলতানা। আবেদনের প্রেক্ষিতে দুই হাজার সতেরো সালের ছয় জুন যাচাই বাছাই হয়। সেই যাচাই বাছাই কমিটি সাক্ষ্য ও মুক্তিযোদ্ধার প্রামাণ্য দলিলের ভিত্তিতে ছয় জনকে তালিকাভুক্ত করার জন্য সুপারিশ করেন। এ তালিকার এক নম্বরে ছিল সুলতান উদ্দিন তালুকদারের নাম। অন্য পাঁচজন তালিকাভুক্ত হলেও বাদ পড়েন শুধু তিনি। দুই হাজার বিশ সালের উনিশ জানুয়ারি প্রকাশিত তালিকায়ও তার নাম তালিকাভুক্ত হয়নি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস বলেন, যে তালিকার পাঁচজন হল সেই তালিকার এক নম্বর ক্রমিকের নাম বাদ পড়ে কিভাবে? মুক্তিযুদ্ধ করার পরেও তালিকায় নাম উঠানোর জন্য আরেকটা যুদ্ধ করতে হবে, এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক।
মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার আব্দুর রহিম জানান, যাচাই বাছাই কমিটি কর্তৃক সর্বসম্মতিক্রমে তার স্বীকৃতির জন্য জোর সুপারিশ করা হয়েছে। বিষয়টি আপিল বিভাগে রয়েছে। জাতীয় ঐক্য সুসংহত করতে কর্মসংস্থানের উপর গুরুত্বারোপ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জবাবদিহিমূলক সরকার ও কার্যকর সংসদই জনগণের রাজনৈতিক শক্তি রক্ষা করতে পারে। সোমবার ষোল ডিসেম্বর ভেরিফায়েড ফেসবুক পেজে এক পোস্টে তিনি লেখেন, বৈষম্য ও বিভাজনমুক্ত বাংলাদেশ গড়তে এই ঐক্যকে কাজে লাগাতে হবে। আমাদের মনে রাখতে হবে, জনগণের ক্ষমতায়ন ছাড়া জাতীয় ঐক্য শক্তিশালী বা টেকসই হতে পারে না। বিএনপির এই নেতা বলেন, নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত একটি সংসদ জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে প্রতিশ্রুতিবদ্ধ, যা রাষ্ট্র ও সমাজ উভয় ক্ষেত্রেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে কাজ করে। তিনি বলেন, জনগণের রাজনৈতিক শক্তি সত্যিকার অর্থে তখনই সুরক্ষিত হয়, যখন জবাবদিহিমূলক সরকার ও কার্যকর সংসদ মিলেমিশে কাজ করে। তারেক রহমান স্বীকার করেন, রাষ্ট্র ও রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে সংস্কার অনিবার্য। অন্তর্বর্তীকালীন সরকারের বাস্তব রোডম্যাপ জানার অধিকার জনগণের রয়েছে, সরকার কি অর্জন করতে চায় এবং প্রয়োজনীয় সময়সীমা কী। তিনি বলেন, স্বৈরতন্ত্র ও ফ্যাসিবাদের প্রত্যাবর্তন থেকে রাষ্ট্র ও সরকারকে রক্ষা করতে হলে দৈনন্দিন চর্চায় গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি লালন করা নিয়ম ও বিধান মেনে চলার মতোই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, ফ্যাসিবাদমুক্ত পরিবেশে উদযাপিত এই বিজয় দিবস নিঃসন্দেহে আরও আনন্দের, গৌরবময় ও তাৎপর্যপূর্ণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, বাংলাদেশের প্রতিটি স্বাধীনতা ও বিজয় দিবস জনগণের প্রতি রাষ্ট্র ও সরকারের দায়বদ্ধতার অঙ্গীকারের প্রতীক হয়ে থাকবে।